নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হলো হলো সেই সুবিখ্যাত C. C. R এর বড় ঝিল। খুব শীঘ্রই এটা ওপেনিং হতে চলেছে, তারই আপডেট নিয়ে চলে এলাম। চব্বিশে মে দু হাজার পঁচিশ আর পঁচিশে মে দু হাজার পঁচিশ এই দুদিন কিন্তু প্রথম এই দুদিন ওপেনিং হতে চলেছে। মোটামুটি একদিনের বাইশশো টাকা টিকিট আর দুদিনের চুয়াল্লিশশো টাকা। এই দুদিনের একত্রে কিন্তু সিট আপনাদের বুকিং করতে হবে। তৃতীয় দিন থেকে কিন্তু সিট বুকিং একদিনেরও হবে। তো মোটামুটি পুব পাড়ে কিছু সিট আছে, যেমন আপনাদের পূব পাড়ে কিছু সিট আছে যেমন পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, আর রাস্তার দিকে যে এক থেকে চার, এই সিটগুলো কিন্তু তৃতীয় দিন থেকেও বুকিং হবে। বাকি সিটগুলো কিন্তু আপনারা এসে বসে পড়লেই হবে, এসে পার কালেকশন পার কালেকশান করে নিয়ে যাবে কর্তৃপক্ষরা। যাই হোক, আরেকটা নতুন বা পুরনো আমি বলতে পারছি না, কিন্তু আরেকটা নতুন নিয়ম জানতে পারলাম, যেটা হলো কাস্টিং ছিপ আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু হাতে ছুটতে হবে। আপনি কাস্টিং ছিপ দিয়ে ফেলতে পারবেন না, এটাই দেখলাম। আর এবার কর্তৃপক্ষ এখানে লিখেছে, হয়তো আগেও নিয়ম ছিল আমি জানি না, কিন্তু আজকে এখানে দেখাচ্ছে যে কাস্টিং ছিপ হাতে ছুঁড়ে ছাড়া ফেলা যাবে না। যাই হোক, মোটামুটি ইনফরমেশান যেটা দেওয়ার আমি মোটামুটি দিলাম। আর যদি আপনাদের আরও কিছু জানতে ইচ্ছা হয় তো অবশ্যই স্ক্রিনের মধ্যে বা ভিডিও শেষে আমি পুকুর মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখানে ফোন করে টিকিট বুক করা বা নিয়মকানুন আরও কিছু যদি জানার থাকে তো অবশ্যই জেনে নেবেন। আর আপনাদের যদি এই ইনফরমেশানটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে।